আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার হাজির হয়েছি আপনাদের সামনে দারাজের নতুন জব সার্কুলারটি নিয়ে। অভিজ্ঞতা ছাড়াই চাকরি দিচ্ছে দারাজ। দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অপারেটর পদে এক হাজার জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আজ বারোই সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বারোই অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক দশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জবটি করতে হলে আপনার অভিজ্ঞতা লাগবে না। অভিজ্ঞতা ছাড়াই দশ হাজার টাকা স্যালারিতে আপনি এই জব সার্কুলারটিতে আবেদন করতে পারেন। এবং দারাজে রিসেন্টলি আরও একটি জব সার্কুলার প্রোভাইড করেছে, আমি আপনাদের জন্য আমার চ্যানেলে এই জব সার্কুলারটি প্রোভাইড করেছি, তো সেই সার্কুলারটিও দেখতে পারেন। তাছাড়া এই দারাজের এই সার্কুলারটিও দেখতে পারেন। তাছাড়া easyjob ওয়েবসাইটে এসে আরও অনেক জব সার্কুলার প্রোভাইড করেছে রিসেন্টলি, সেগুলো দেখে নিতে পারেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি দারাজের এই জব সার্কুলারটিতে কী কী সুযোগ সুবিধা রয়েছে, স্যালারি কত দিচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতা কী হলে আপনি আবেদন করতে পারছেন। এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দেবো। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার প্রোভাইড করে থাকি। তো চলুন ডিটেলস জানিয়ে দিই। এই জবটি তারা প্রোভাইড করেছে bdjobs এর মাধ্যমে, দেখিয়ে দিব bdjobs থেকে। এখানে প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম অপারেটর, লোকবল নিয়োগ নিচ্ছেন এক হাজার জন। তাছাড়া কার্যঘণ্টা নয় ঘন্টা, কার্য দিবস সপ্তাহে ছয় দিন ছুটি, সাপ্তাহিক ছুটি একদিন, রোস্টার ভিত্তিক। চাকরি ধরন চুক্তিভিত্তিক, অর্থাৎ এটি একটি কন্ট্রাকচুয়াল জব। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। বয়সসীমা থাকছে কমপক্ষে আঠারো বছর, অর্থাৎ আঠারো বছরের নিচে হলে আবেদন করতে পারবেন না, আঠারো বছর উপরে হলে আবেদন করতে পারবেন। কর্মস্থল তেজগাঁও, ঢাকা। স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা দশ হাজার টাকা মান্থলি প্রোভাইড করছে আপনাকে। আবেদন করবেন যেভাবে, অনলাইনে আবেদন করবেন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। আবেদনের শেষ সময় বারোই অক্টোবর দুই হাজার চব্বিশ। অনেক সময় আছে বলে বসে থাকবেন না, আমি বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। রিসেন্টলি দারাজের পনেরোশো জনকে অর্থাৎ এক হাজার পাঁচশো জনকে চাকরি দিচ্ছে, এই সার্কুলারটিও আপনাদের জন্য প্রোভাইড করেছি। আড়ংয়ের জব সার্কুলারটিও প্রোভাইড করা হয়েছে। তো চলুন এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি bdjobs এর মেন সার্কুলার থেকে আড়ংয়ে কি কি রয়েছে। এটি হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেড অপারেটর তেজগাঁও ঢাকা পজিশনের জন্য অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার চব্বিশ। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলেই অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া আমি আপনাদের এর আগে বলেছি, আপনারা যদি bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন তাহলে আপনাকে কষ্ট করে সিভি প্রোভাইড করতে হবে না। যারা যাদের কোম্পানিতে লোক লাগবে তারাই আপনাকে খুঁজে নেবে এই bdjobs থেকে। তো কিভাবে একটি পারফেক্ট সিভি রেডি করবেন, চাইলে আপনি ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকেও রেডি করতে পারেন। তাছাড়া আপনি চাইলে ইউটিউবের হেল্প নিয়েও করতে পারেন। তো চলুন এই জবের ডিটেলস আরও জানিয়ে দিচ্ছি। দারাজ বাংলাদেশ লিমিটেড অপারেটর তেজগাঁও ঢাকা পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। তারা স্যালারি দিচ্ছেন দশ হাজার টাকা মান্থলি। তাছাড়া ভ্যাকেন্সি হচ্ছে একশোটি, এজ অ্যাটলিস্ট আঠারো years, location Dhaka Tejgaon. Responsibility and কন্টেস্টের মধ্যে কার্যঘণ্টা নয় ঘন্টা, কার্যদিবস সপ্তাহে ছয় দিন। তাছাড়া থাকছে সপ্তাহে দুই ছুটি একদিন, রোস্টার ভিত্তিক, work place work at office, employee status contractual, gender only male, অর্থাৎ শুধুমাত্র পুরুষই আবেদন করতে পারছেন। জব লোকেশন ঢাকা তেজগাঁও। তো অলরেডি এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিয়েছি, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি নতুন নতুন জব সার্কুলার আমি প্রোভাইড করি তখন আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাচ্ছেন এবং সবার আগে আবেদন করতে পারছেন। সেই সাথে বলবো ভিডিওটি দেখার সাথে সাথে একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, যাতে করে আপনার মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করতে পারছি। আজ এ পর্যন্তই, আমি আবারও হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।